কথায় বলে, সংসারে যখন অভাব অনটন আসে তখন স্ত্রীকে চেনা যায়, আর স্ত্রী যখন অসুস্থ হয় তখন স্বামীকে চেনা যায়। কিন্তু কৈলাসহরে আজ স্বামীর হাতে স্ত্রী খুন, এই ঘটনায় তীব্র চাঞ্চল্য যেমন দেখা দিয়েছে, তেমনি সমালোচনারও ঝড় বইছে গোটা এলাকা জুড়ে। কৈলাসহর মহকুমাধীন লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা তৌর আলী, বয়স আনুমানিক বিয়াল্লিশ বৎসর, আজ শেষ রাত্রে অর্থাৎ ভোরবেলার দিকে উনার নিজ ঘরেই অসুস্থ স্ত্রীকে গলা কেটে হত্যা করলেন। আজ থেকে কয়েকদিন আগে বহির্রাজ্য থেকে গোলব্লাডার স্টোনের অপারেশন করে স্ত্রী বিছানা শয্যায় আছেন বর্তমানে। ছোট্ট একটি পাঁচ থেকে ছয় বছরের ছেলে যখন পাশে ঘুমিয়েছিল, ঠিক তখনই পাষণ্ড স্বামী অর্থাৎ তৌর আলী স্ত্রীর গলা কেটে একেবারে উন্মাদের মতো পালিয়ে যান। অপর একটি রুমে উনার নয় থেকে দশ বছরের অপর একটি নাবালকও বিছানায় শোয়া ছিল। তৌর আলী এবং নিসবা বেগমের তিনটি পুত্র সন্তান রয়েছে। অপর একটি সাবালক পুত্র সন্তান বর্তমানে ব্যাঙ্গালোরে কর্মরত পরিযায়ী শ্রমিক হিসাবে। তবে পাষণ্ড তৌর আলী কেন স্ত্রী নিসবা বেগমের গলা কেটে এভাবে হত্যা করার পথ বেছে নিল তা এখনও ধোঁয়াশায় রয়েছে। পুলিশি তদন্তে ঘটনার মূল রহস্য উঠে আসবে বলে অনেকেরই অভিমত। ঘটনার তদন্তে নেমেছে ইতিমধ্যেই অ্যাডিশনাল এসপি, মহকুমা পুলিশ আধিকারিক, কৈলাসহর ইরানি থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ টিম। আসুন শুনে নেওয়া যাক কৈলাসহর ইরানি থানার ভারপ্রাপ্ত অফিসার যতীন্দ্র দাস কি বলছেন একান্ত এক সাক্ষাৎকারে। তাছাড়াও মৃত মহিলার ভাই কি বলছেন গোটা ঘটনার বিবরণ দিয়ে উভয়ের বক্তব্য আমরা জনসম্মুখে তুলে ধরছি। দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি এবং গ্রেফতার দাবি করছি। যদিও এখন পর্যন্ত পুলিশ জালে তুলতে পারেনি পাষণ্ড খুনি তৌর আলীকে। আপাতত গা ঢাকা দিয়ে রয়েছেন তৌর আলী। ধোঁয়াশা তৈরি হয়েছে, সে বাংলাদেশের সীমানার ওপারে পালিয়ে গেছে নাকি এখনও ভারতে রয়েছে, তবে তদন্ত করছে পুলিশ। গ্রেপ্তারের অপেক্ষায় প্রহর গুনছেন মৃতার আত্মীয় পরিজনরা। Bureau report, Lal Shakti News.
কি হয়েছে?
আমরা সকালবেলা আহ, খবর পাইছি যে এখানে তোরালি তোরালি তার আহ, নিজের বউকে মানে আহ, গলা কেটে হত্যা করেছে।
এটা কত নম্বর ওয়ার্ড, আহ, কোন পঞ্চায়েত?
এটা লাটিয়াপুরা আহ, লাটিয়াপুরা চা- মানে চার নম্বর ওয়ার্ড।
আহ, এ, প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে?
প্রাথমিক তদন্ত মনে হচ্ছে যে গলা কা- কেটেই তাকে মারা হয়েছে। তো এখন আমরা এফএসএল টিম এসেছে, এখন তদন্ত চলছে।
আহ, আহ, যার নামে হত্যার অভিযোগ তাকে কি গ্রেফতার করতে পেরেছেন?
না, সে পালিয়ে গেছে। আমরা এখন একটা খবর পেয়েছি, তো এখানে যাচ্ছি তাকে অ্যারেস্ট করার জন্য।
ইসবা বেগম। আপনার কি হয়? আমার বোন হয়, বড় বোন।
স্বামীর নাম স্বামীর নাম কি?
স্বামীর নাম তৌর আলী।
এই জায়গা কোন জায়গা?
এইটা হইলো কিলোর বন, চার নম্বর ওয়ার্ড।
লাঠিপড়া চার নম্বর ওয়ার্ড।
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে এ টু জেড প্লাস্টিক সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।